আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্লাসের পর্বে রয়েছে জেট পাম্প, 1 HP jet pump কিভাবে মেরামত করব বা ক্যাপাসিটর কানেকশন করব বা এর কয়েল ভালো মন্দ শিখব, কয়েলটা ভালো আছে কিনা, মোটরটা কেন চলছে না। আমরা যে মোটরটা এখানে রাখছি এটা এখন মনে করো যে মোটরটা লাইন দিলে চলছে না। এখন কেন লাইন দিলে চলছে না এর কারণ খুঁজে বের করতে হবে এবং এটাকে মেরামত করতে হবে। তো মোটরটা মনে হয় জ্যাম আছে, কি জন্য জ্যাম হয়েছে আমরা মোটরটাকে মেরামত করব। তো মোটরটাকে যদি আমরা মেরামত করতে যাই তাহলে আমাদেরকে মোটরকে কি করতে হবে, আগে চেক করতে হবে। কথা শোনো, আগে চেক করতে হবে। তো আগে মোটরের সাথে পরিচয় হয়, এটা একটা 1 HP motor, capacitor হলো 20 মাইক্রোফ্যারাড এবং একটা জেট পাম্প। এখানে কিন্তু পাম্প আছে, ইমপ্লায়ার আছে, পাখা যেটাকে বলা হয়, এবং ভিতরে ওয়াটার সিল আছে যেটাকে পানিটাকে মোটরের ভিতরে আসতে দেয় না। ওয়াটার সিল লিক হলে কিন্তু মোটরের ভিতরে পানি চলে আসে, তখন এই মোটরটা কি হয়, জ্বলে যায়। তাই তোমরা যে কাজটা করবা সেটা হলো আগে এই মোটরের বডিটাকে খুলবা এবং পাম্পটাকে আলাদা করবা, করে আগে দেখবা যে মোটরে কোথায় জ্যাম আছে, বিয়ারিং জ্যাম না মোটরে ইমপ্লায়ার বা পাখা জ্যাম, এটা আগে বের করতে হবে। তো তোমরা একটু কাজ শুরু করো, যেহেতু মোটরটা চলছে না। এরপরে তোমরা কয়েলগুলো চেক করবা ভালো আছে কিনা, ক্যাপাসিটার চেক করবা, চেক করার পর মোটরটাকে চালু করবা। ঠিক আছে, তাহলে তোমরা শুরু করো। প্রথমে পাম্পটা খুলো আগে, পাম্প সাইডটা মনে হয় জাম আছে। পাম্প সাইডটা খুলো, বসো, একজন দুজন করে খুলো। হ্যাঁ, এটা সরাও, এটা এখন প্রয়োজন নাই, এটা সরাও, মিটার সরাও। কোনটা লাগে দেখো, এই জন্য তোমাদের যে সকল যন্ত্রপাতি প্রয়োজন। নিচেরটা খুলো। রিং লাগতেছে না? রিং, হ্যাঁ, এটি খুলছো কি দিয়ে? এটি এই রিংটা ওইটা দাও, ওই রিং লাগে না, এটা লাগে না, এটা বড় হয়ে যাবে। উল্টাও, মোটরটা ঘুরা দাও। অনেকে এই পাশে পড়ো। এটা খোলো,
উল্টা হবে রেস,
উল্টা হয়েছে, ধরা উল্টা।
রেস উল্টা হয়েছে।
নাটটা খোলো, নাটগুলো এক জায়গায় রাখো সব। খোলা হয়েছে? আচ্ছা, এখন হাত ধরে নাও, ওই যে এই হ্যামারটা নাও, এখানে বাড়ি দাও, এখানে এটা ধরো, হাত দেয়া, এখানে ধরো, এখানে ধরো, বাড়ি দাও।
হয়েছে হয়েছে হয়েছে, ফাঁক হয়েছে। হ্যাঁ, এখন এই যে এটা ঢোকাও ভিতরে, এটা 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 ঢোকাও, এটা আস্তে আস্তে। এখন ওই সাইডে। ভাঙে না যায়, বাস বের হয়ে গেছে। এই যে গ্যাসকেট, গ্যাসকেটটা আছে ধরো, গ্যাসকেট, গ্যাসকেট গ্যাস ছিঁড়ে না যায়, গ্যাসকেটটা যে ছিঁড়ে না, এটা সামনে নিয়ে আসতে দেখা যায় না। এই ময়লাগুলো বাইরে ফেলে আসো, ময়লা। এখন খোলা হয়েছে তাই না গ্যাসকেটটা? হ্যাঁ, গ্যাসকেটটা আলাদা খুলে রেখে দাও। ধরো গ্যাসকেটটা রাখো। আচ্ছা, এই যে দেখো পাখা, এটা এখন জাম হয়ে গেছে। আচ্ছা, হাতটা ঘোরাও। প্রচুর ময়লা, ময়লাগুলো আগে পরিষ্কার করতে হবে। আচ্ছা, তোমরা এক কাজ করো, মোটরের বডিটা আগলা করে ফেলাও। মোটরের বডি, এই মোটরের বডি খোলো, এই নাট খোলো, মোটরের বডিটা আলাদা করে ফেলাও। ওটা ভালো করে পরিষ্কার করে নিচে রাখো, ওটা নিচে রেখে দাও। মোটরের নাটগুলো সব খুলে ফেলাও। তুমি টায়ার দিচ্ছ, ওইদিকে খোলো। কটা নাট আছে? 6টা নাট, এই পাশে 3টা, ওই পাশে 3টা।
স্যার এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান স্যার, এদিকে তাকান।
অসুবিধা নেই, তুমি ধরো এই রড দাও। রডটা কি করছো? রড, এই রড দিয়া এখানে বাড়ি দাও। এগুলোতে বেশি বাড়ি দিলে কিন্তু ভেঙে যাবো। খুলতেছে। একটু এদিকে নাও, এদিকে নাও, এদিকে নাও, এদিকে নাও, এদিকে নাও, এদিকে নাও। হ্যাঁ, এই যে বাড়ি দাও, বেরোইতেছে। খারাপ, ভেঙে যাবো, ভেঙে যাবো, ভেঙে জোরে বাড়ি দিলেই ঘ্যাস করে ভেঙে যাবো। ভিতরে বাইরে গেছে।
এই পাশে।
এই এইভাবে ঘুরায় ঘুরায় খুলবা, ঘুরায় ঘুরায়। দেখা যাইতেছে? এত দূরের থেকে দেখা যায় না।
অনেক সুন্দর।
ঘুরাও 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 ঘুরাও। অনেক জাম, ওই যে নিচে বাড়তেছে, আর ওই দিক দাও, পিছাও। হ্যাঁ ধরো, এখন ধরো।
এদিকে তাকাই তো স্যার, একটু তাকাই নি। হ্যাঁ, এখন কাজ করে।
খোলো। আচ্ছা, এখন ওটাও, এখন রোটার বের করতে হবে। এটারে ঘোরাও, এদিকে এদিকে ঘুরে দাও, এদিকে ঘোরাও, এ পাশে আনো, এ পাশে আনো, টান দাও, আরো টান দাও। হ্যাঁ, মোটর ধরো, এখানে বাড়ি দেবা, এটা ধরো, হাতে ধরো, হ্যাঁ টান দাও, বাস। এখন থাও, দেখো কি জাম হয়েছে। এখন মোটরটা পরিষ্কার করো। এই যে ভিতরে ময়লা ঢুকছে, অনেক দিন পরে ছিল, ঠিক আছে, এটা ঘোরাও। এই যে এই ময়লাগুলো এখন পরিষ্কার করো। ময়লাগুলো পরিষ্কার করার পরে লাইন দাও, দেখবা মোটর চলে কিনা, ঠিক আছে। আচ্ছা, এখন তোমরা হলো এই মোটরের কয়েল চেক করো, কানেকশন খোলো, রানিং স্টার্টিং কয়েল ঠিক আছে কিনা, মিটারের সাহায্যে অথবা সিরিজে মাপ দাও, ক্যাপাসিটার ঠিক আছে কিনা মাপ দাও। কানেকশন খোলো, ক্যাপাসিটার কানেকশন খোলো, সব দেওয়া আছে, কানেকশন খোলো, কেটে দাও, ঝালাই দাও, এনে কেটে দাও, কাটিং প্লাস নাও। এটাকে এটা ব্যবহার করো কেন তোমরা? এটা হলো নরম জিনিস কাটার জন্য। কাটো, হ্যাঁ, তারা মাথা বের করো। এখন ওইটা সরাও, ইনসুলেশন সরাও। মাথায় ঝালাই থাকলে কাটটা ফেলাই দাও, ইনসুলেশন বেরোবে না। হ্যাঁ হয়েছে, একটু লম্বা করে বের করতে হইব, এটা একটু লম্বা করে বের করো, হয়েছে। এখন ক্যাপাসিটার খুলো, ক্যাপাসিটার কানেকশন খোলো, এখান থেকে ক্যাপাসিটার কানেকশন খোলো, নোজ প্লাস টান দাও, নোজ প্লাস দিয়া, নোজ প্লাস হাতে নাও, নোজ প্লাস কোথায় রাখছো? এই ইনসুলেশন সরাও, টিউব অ্যাম্পিয়ার টিউব সরাও। ক্যাপাসিটার নষ্ট করে দিছো, খুইলা ফেলাইছো। কেটে দাও, তার কেটে দাও, এখান থেকে তার কেটে দাও, তার কেটে দাও, হ্যাঁ, এই লাল তার কেটে দাও, বেশি ছোট করো না, আবার শর্ট পড়বে। হ্যাঁ কেটে দাও, এইটা আর এদিকে কেন, ব্যাস ক্যাপাসিটার ভিতরে ঢুকায় দাও।
আর
ক্যাপাসিটার খুইলা ফেলাইছো, ক্যাপাসিটার ভিতরে এ না তার ছিঁড়ে নাই, হ্যাঁ ক্যাপাসিটার ভালো, তার ছিঁড়ে নাই, লাগায় রাখো, লাগায় রাখো।
ক্যাপাসিটি ভালো স্যার।
মোটরটাকে তোমরা এখন কিভাবে চেক করবে দেখো, সিরিজ লাইনে চেক করতে পারো, অ্যাভোমিটার দিয়ে চেক করতে পারো। হ্যাঁ সরো, সিরিজ লাইন কোনটা, এটা না? আচ্ছা, চেক করার পদ্ধতিটা দেখো, এখানে চারটা তার আছে না, কয়েল কটা, রানিং স্টার্টিং দুইটা কয়েল, এভাবে চেক করবা সিরিজে। চেক করলা, চেক করার পর দেখবা বডি আছে কিনা। এ তো অনেকদিনের জাম আছে মোটর, এই স্টার্টিং রানিং বডি আছে কিনা। তাহলে এইভাবে সিরিজে চেক করলা, সিরিজে কিন্তু বলতে পারবা না কোনটা রানিং কোনটা স্টার্টিং, কি জন্য বাতি একরকমই দেখা যাচ্ছে জলে। তা আমরা মিটারের সাথে যদি মাপ দিই তাহলে কিন্তু ওহমসের একটা তারতম্য দেখা যাবে। তো রানিং স্টার্টিং এর মধ্যে কি কি তারতম্য থাকে? এখানে যে তারগুলা মরিচা পড়ে আছে না, এই যে কালো তারগুলা, এগুলা সিজার কেসি কোথায় দাও, কেসিটা দাও, কেসির মাথাটা দাও। তুমি যদি সঠিক ওহমস পেতে চাও তাহলে তোমার এই যে এখানে যে তারের জং ধরা আছে এটা এভাবে ক্লিন করতে হবে, নাহলে তুমি মাপ, তোমার মাপ আসবে না। কথা বুঝছো? এর উপরে যে ময়লা আছে এগুলো তুমি সরাইবা আগে। এই দেখো সাদা হয়ে গেছে, এখন তুমি ধরো তোমার মাপ আসবে। আচ্ছা, এটা হলো ক্লিফন মিটার, আমরা এটা দিয়ে ওহমস নির্ণয় করব। তোমরা ওহমস মিটারটা সেট করো, ঠিক আছে? সেট করা আছে, হ্যাঁ সেট করা আছে। হ্যাঁ দাও, এখানে দাও, এখানে ধরো, এখানে হ্যাঁ থাক, মিটারটা থাক, ঠিক আছে। শূন্য, আমরা লাল তার, লাল তার কত আসতেছে দেখি, 4.3।
4.3
মনে রাখো লাল আসছে 4.3। এখন কালো তার কত আসে দেখি,
8 পয়েন্ট।
8.9। তাহলে কোনটাই বেশি? এটাই বেশি না?
কালোটা বেশি।
তাহলে এখানে রানিং কোনটা, স্টার্টিং কোনটা?
জি স্যার, কালোটা রানিং,
এটা হলো রানিং, লালটা
কালোটা রানিং, এটা
মাথা মুন্ডু খারাপ হয়ে গেছে।
লালটা হচ্ছে
লালটা রানিং, কালোটা স্টার্টিং।
কালোটা স্টার্টিং।
কি শিখাইছে
মোটরের ক্ষেত্রে উল্টা হয়ে যাবে,
মোটরের ক্ষেত্রে? এখানে হলো রেজিস্ট্যান্স যেটার কম,
জি স্যার।
ওটা হবে রানিং।
রানিং কয়েলের রেজিস্ট্যান্স কম থাকে না,
জি স্যার।
জি
তাহলে এই লালটা কি রানিং না? এই যে 4.3 আসছে, আর এটা আসছে কি
জি
9।
জি
9.9 ওভার, মানে 10-এর কাছাকাছি। তাহলে স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি, রানিং কয়েলের রেজিস্ট্যান্স কম, বুঝতে পারছি?
কম। জি স্যার।
তাহলে আমাদের এখানে কয়টা কয়েল আছে? দুইটা কয়েল।
দুইটা করে।
এই যে এখানে যদি তোমরা এভাবে দেখো তাহলে এর ভিতরে এই দুইটা আছে রানিং কয়েল, এই পাশে দুইটা আছে স্টার্টিং কয়েল।
স্টার্টিং করে।
তাহলে স্টার্টিং কয়েলের তার হলো চিকন, রানিং কয়েলের তার হলো মোটা, এই জন্য রানিং কয়েলের রেজিস্ট্যান্স কম, বুঝা গেছে?
কম।
তাহলে মোটরটা তোমরা যে এখন খুলছো, খোলার পরে মোটরটার কি কি সমস্যা পাইছো?
বিয়ারিং জাম ছিল,
বিয়ারিং জাম ছিল।
বেয়ারিং জাম ছিল, পাখার ভিতরে প্রচুর ময়লা ছিল, ময়লার কারণে জ্যাম হয়ে গেছে, এই জন্য মোটরটা ঘুরে নাই। তো এখন তোমরা জ্যাম ছাড়াইছো, এখন কয়েলটাকে ক্লিন করছো, রোটরটাকে পরিষ্কার করছো, ভিতরে যত ময়লা টয়লা আছে সব বের করছো।
জি স্যার। জি স্যার।
এখন যদি তোমরা ফিটিং করো তাহলে তো কয়েল যেহেতু মাপ ওহম ঠিক দেখাচ্ছে, তাহলে কিন্তু মোটরটা চলবে। এখন মোটরটাকে আমরা ফিটিং করে লাইন দিয়ে মোটরটা চলে কিনা দেখার জন্য, তে তোমরা দুইজন ফিটিং করো, দুইজন, তোমাদের দুইজন ফিটিং করো।
জি
হ্যাঁ শুরু করো, মোটরটা ফিটিং করে এটা চালায় দাও। পাম্পটা, পাম্প ধরো, পাম্প, পাম্প, হ্যাঁ পাম্প আগে পাম্প সাইড ঢোকাও। হ্যাঁ এই সাইড ছিল, হ্যাঁ ভিতর দিয়ে ঢোকাও।
তুমি এটা এটা উপর করো, এভাবে না, তুমি এটা এটা নিচে খাড়া করো এভাবে। হ্যাঁ, ঢুকে দাও, পাম্প সেট ঢুকে দাও, তারের সাইড। হ্যাঁ, নাটের সাথে মিল করো, এবার নাটের সাথে মিল করো। এই যে নাটের সাথে মিল করো। নাটের ছিদ্র কোথায়? এই যে নাটের ছিদ্র, নাটের ছিদ্রের সাথে নাটের সাথে মিল করতে হবে। একজন ধরো, আরেকজন ঘুরাও। এই যে নাটের ছিদ্র এখানে আনো, হ্যাঁ আনো আনো, ঘুরাও, আনো,
ধরান।
ঘুরাও। হ্যাঁ, নাট ধরাও, এখন নাট ধরাও, একটা নাট ধরাও,
আস্তে আস্তে কর, তার আরো কথা নাই।
একটা নাট ধরে ঘুরাও, একটু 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 বাইরে দাও, ব্যাস। হ্যাঁ, নাটটা ঘুরাও হাতে। তিনটে টাইট দেওয়া হয়েছে? টাইট হয়েছে নাকি তিনটাই? আরো লাগবে টাইট? হয়েছে হয়েছে, এটা টাইট দাও, স্লিপ কাটে
আস্তে ধীরে।
হয়েছে। মিডিয়াম টাইট দাও, বেশি টাইট দিও না। হ্যাঁ বাস হয়েছে, ওপর করো। হ্যাঁ, তোমরা দুজন স্টপ। এই তোমরা দুজন লাগাও, তোমরা দুজন লাগাও, এই কাভার লাগাও, এই যে টপ কাভার লাগাও। ময়লা আছে, মোছো, ময়লা মোছো। বসো, এটার মধ্যে বসো, বসো, বাড়ি দাও। এই নাটের সাথে কালার মিলেবা, নাটের ছিদ্রের সাথে মিলেবা। হ্যাঁ, বাইরে দাও, এটা আস্তে আস্তে, এই যে এবার দিবা। বাইরে দাও। হ্যাঁ হয়েছে হয়েছে। এখন ধরায় নাও, নাট ধরাও, তিনটা নাটই ধরায় নাও, তিন জায়গায় নাট ধরে কিনা দাও।
এদিকে আসো, এদিকে।
ওই পাশেটা মিল আছে গ্রুপ, ওই পাশেটা গ্রুপ মিল আছে নি দাও, গ্রুপ মেলা নাও। আরেকটা নাট কো, এই পাশে গ্রুপ মিলাও, মিল থাকলে টাইট দাও।
জি জি।
টাইট হয়েছে, টাইট দাও। হ্যাঁ, তিনটে এক সমান টাইট দাও। এখন ওই মাথা টাইট দাও, এই মাথা দিয়ে টাইট হয়ে গেলে এই ছোট মাথা দেবা। হ্যাঁ, এটাতে টাইট দাও, ওইটা টাইট দাও আগে, টাইট দাও, টাইট দিবার এবার বাইরে দিবা।
এত লুজ ছিল এটা। হুম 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 এখন উপর করো, মোটর উপর করো, উপর করো। হ্যাঁ, এখন ঘোরাও, সব ঘোরাও, এটা ঘোরাও, ফ্যান ঘোরাও। টাইট না ফ্রি?
ঠিক ঠিক।
মোটামুটি ফ্রি আছে, হাত কাটবে। হ্যাঁ, এখন কানেকশন করো। এই যে এটা ঘোরাইবা, অনেক টাইট গো, ঘোরাও দেখি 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 দেখি, টাইট কে এত টাইট করার কথা না। হ্যাঁ, এখন ঘোরাও।
কারেন্ট
হুম
লাইন দিলে টাইটটা ধ্যান ছিঁড়া যাবে, তেল দেওয়া আছে।
হুম আচ্ছা, এখন হলো তোমাদের ফিটিং হয়ে গেছে না? ফিটিং হয়ে গেছে, কয়েলটা চেক দাও। কিভাবে চেক দিবা? এই কয়েল চেক দাও।
সিরিজ কানেকশন দিছি।
হুম সিরিজ কানেকশন আমি দিতেছি, তুমি কয়েল চেক দাও। এই যেটা সিরিজ লাইন, মোটরের কয়েল চেক দাও।
স্যার এই এখন থেকে দেওয়া নাই।
ওখান থেকে দেওয়া নাই, তাড়াতাড়ি দাও। মোটর চালাইছে কারা পিছনে? হ্যাঁ, ধরো দুইটা একসাথে ধরো। হ্যাঁ, কয়েলটা চেক করো। এন্ড ফিটিং করার পরে নিয়ম হলো যে আবার চেক করা, হ্যাঁ বডি আছে কিনা। তুমি ধরাই তো জানতেছো না, বডির সাথে ঠেকাইবা, একতার বডির সাথে ঠেকাও, আর একতার ফেজে ধরো। হ্যাঁ, এইভাবে ঠেকাইবা। কি জন্য তুমি ফিটিং করছো? ফিটিং করার সময় যদি ঘষা মশা লাগে তার কাটা যায়, তারপরে মনে করো যে বডি, এই যে কয়েল যদি এই পিছনে কয়েল যদি এটার সাথে ঠেকে, তারপরে এই পিছন সাইডে ঠেকে, বডির সাথে যদি তোমার কয়েল ঠেকে যায় তাহলে তোমার বডি হবে, আর বডি হলে তোমার মোটর চলবে না, আর্থ করবে, শর্ট করবে। এই জন্য তুমি যখন মোটরটাকে ফিটিং করবা, ফিটিং করার পরে অবশ্যই তোমাকে মোটরের কয়েল এবং বডি এটা অবশ্যই তোমাকে চেক করে নিতে হবে, বুঝতে পারছো? এই জন্য সিরিজ চেক। আচ্ছা, তোমার চেক ঠিক আছে, তুমি এখন মোটরের কানেকশন করে চালাও মোটরটা, এখন তো সব ঠিক আছে তোমার। হ্যাঁ হ্যাঁ
ওই দুইজন।
এই অনেক তো
হ্যাঁ, করো করো। হ্যাঁ, কমন করো আগে, কমন আগে কমন করো, তারপরে ক্যাপাসিটর লাগাও, রানিং স্টার্টিং এ ক্যাপাসিটর লাগাও। এবার রানিং এর এটা হচ্ছে লাল, এটা হচ্ছে রানিং তার, এটার সাথে লাগাও। প্রথম প্রথম তো সব বলে দিতে হচ্ছে, কিন্তু যখন কয়েল বানবা, কয়েল তো বাধাই করছো তোমরা, সুইং মোটর কানেকশন করছো, ফ্যান করছো, এখন তো এটা কারেন্টের লাইন দেওয়া নাই, তুমি ভয় পাচ্ছ কেন? হ্যাঁ লাগাও,
ফেস লালটা লাগাই ফ্যানের।
হ্যাঁ লাগাও, তারপরে রানিং এর সাথে দাও। হ্যাঁ, ও তো তোমাদের পরে আসলে ওদি ভালো বুঝতেছে।
এই কোথায় লাগাচ্ছে এটা?
এখানে এই যে
উল্টা লাগাইতেছে। হ্যাঁ, আচ্ছা আমি লাগানি শেষ করো, তারপরে বুঝাই দিচ্ছি তোমাদেরকে।
খেয়াল করি না।
আচ্ছা, এখানে তোমরা কি করছো দেখো, এই দুইটা কি বানাইছো কমন, মানে কালো এবং লাল রানিং স্টার্টিং কমন করছো, আর রানিং দিছো লালটাকে, স্টার্টিং দিছো কি কালোটাকে।
কমন। কমন।
এভাবে দিলে তো ক্যাপাসিটার শর্ট করবে, তোমরাও মরবা, আমার লাইনও বাস্ট হবে। এখন ঠিক আছে না? লালটাকে রানিং দিছো, কালোটাকে স্টার্টিং দিছো, আর লাল কালো দুটাকে কমন করছো। এখন তোমরা এই মোটরটাকে ধরার জন্য একটা কিছু ব্যবহার করতে হবে তোমাদেরকে। এই যে এভাবে ধরো, হ্যাঁ, পাম্প মোটর তো অনেক স্পিড, এই যে ধরো, হ্যাঁ, এটা কিন্তু অনেক স্পিড। এখানে ধরো, এবার ঠেলা দিয়ে ধরবা। পাম্প মোটর অনেক স্পিড। হ্যাঁ, আমরা লাইন দিতেছি, ঠিক আছে, আমরা লাইন দিতেছি। ওরে বাবা, হ্যাঁ ধরো, এম্পিয়ার মাপ দাও, এম্পিয়ার এই তারের থেকে মাপ দিতে হবে, এই যে এখান থেকে, এখানে, এই যে কত 1.98, ঠিক আছে। মোটর ঠিক আছে আমাদের? হ্যাঁ, তাহলে মোটর ভালো ছিল না? মোটরটার সমস্যা কি ছিল? আমরা বন্ধ করে দিই। হ্যাঁ, মোটরের কি সমস্যা ছিল? জ্যাম ছিল। মোটর তো ভালো, এখন ভালো চলতেছে, কয়েল ঠিক আছে, তোমরা কানেকশন করলা, মোটর কিন্তু সুন্দরভাবে চলতেছে, তাই না? তাহলে ইচ্ছা করে যদি দেখা যাচ্ছে একটা নষ্ট মোটর তোমার কাছে যায়, তুমি কি আগে মোটর চেক করবা না?
জি।
আগে তোমার কাজ হলো মোটরকে চেক করবা, কয়েল ঠিক আছে কিনা, বিয়ারিং ঠিক আছে কিনা, তারপরে এই যে ইমপ্লায়ার, এটাকে বলা হয় ইম্পায়ার ঠিক আছে কিনা, ওয়াটার সিল ঠিক আছে কিনা, এগুলা ইত্যাদি চেক করবা। কয়েল ঠিক থাকলে তুমি মোটরটাকে সুন্দর করে এই কয়েলগুলোকে মাপ দিবা। মাপ দিবা দুই ভাবে, সিরিজ এবং হলো এই মিটারের সাহায্যে ওহমস মাপ দিয়া রানিং স্টার্টিং বের করবা। রানিং স্টার্টিং বের করার পরে তোমরা ক্যাপাসিটার সংযোগ করবা, তারপরে তোমরা লাইন দিবা। কিন্তু তোমরা একটা সার্কিট ব্রেকার ব্যবহার করবা টেস্টিং বোর্ডের সাথে, যাতে কোনো সমস্যা হলে সার্কিট ব্রেকারটা টিপ করে একটা টেস্টিং বোর্ড তোমরা তৈরি করে নেবা।
পরে
তাহলে এখন কি শিখলে আজকে তোমরা কও দেখি, কি শিখছো কও?
মোটরে জাম ছিল, জাম জাম ছাড়াইছি, তারপরে জাম ছাড়াই আমরা মোটরকে লাগাই, মোটরকে কি করছি, ক্যাপাসিটার লাগাই আমরা আর কি মোটরকে চালাইছি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ঘুরে কও। হ্যাঁ,
এদিকে দেখাও।
মোটর মানে জাম ছিল, জাম সুরায় ক্যাপাসিটার লাগায় মোটরকে চালু করছো, চালু করছো।
জি, কি চালু করছি স্টার্ট।
তো এখানে রানিং স্টার্টিং কোনটা বুঝতে পারছো?
জি।
আচ্ছা, আগে যে মোটরগুলা বাধাই করছো, ওই সিঙ্গেল ফেজ মোটর আর এই মোটর কিন্তু একই মোটর।
জি, একই একই।
ওইটার আরপিএম কত ছিল?
ওটার আরপিএম
গিলা খাইছো?
2800।
2800 আরপিএম ছিল।
2800।
এটাও কিন্তু 2800 আরপিএম এর মোটর।
2800।
এটা হলো ওয়াটার পাম্প, পানির পাম্প। আর আগেরটা কি ছিল? Swing motor.
Swing motor.
তো মোটরের কাজ শিখতে হইলে আগে তো ছোট থেকে শুরু করতে হয়, এই জন্য তোমাদেরকে ছোট মোটর থেকে শুরু করছি।
জি স্যার।
তাহলে তোমরা সুইং মোটর কমপ্লিট করছো, এখন আসছো ওয়াটার পাম্পে, মানে পানির পাম্প মোটরে, তারপরে চলে যাবা অন্য মোটরে, ঠিক আছে? তাহলে আজকে আমরা মোটামুটি একটা পুরাতন পাম্প, নষ্ট পাম্প ছিল, চলতো না, এই পাম্পটাকে এদের দেওয়া হয়েছিল ঠিক করার জন্য, ওরা সাকসেসফুল হয়েছে। পাম্পটা জ্যাম ছিল, জ্যাম ছাড়াইছে, পরিষ্কার করছে এবং ক্যাপাসিটার সংযোগ করে মোটরটি চালাইতে সক্ষম হয়েছে। তো দর্শক, দূর থেকে যারা আমাদের এই ভিডিওগুলি দেখছেন, যদি আপনাদের মনে হয় যে এখানে আসলে কাজ শিখতে পারবেন, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার অথবা Practical Engineering Institute, দুটাই আমাদের YouTube Channel. মোটরের কয়েল বাঁধাই যদি কাল ভিডিও দেখে শিখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।